আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সুখবর হল বাংলাদেশ ক্রিকেট দল। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে আরও যোগ হতে যাচ্ছে লিটন দাস, হাসান মাহমুদ, নাহান বড় বড় তারকারা। দেখুন, ইতিমধ্যেই সৌম্য সরকার ইনজুরিতে পড়েছে। সৌম্য সরকার এখন ফিটফাট হতে এখনও দুই একদিন সময় লাগবে। তার জন্য দেখুন সৌম্য সরকার আবার ইনজুরিতে পড়তে পারে, তার জন্য তার যাইয়া ব্যাকআপ লিস্টে রেখেছে লিটন দাসকে। দেখুন লিটন দাস দেখুন ঢাকা ক্যাপিটালসের হয়ে পরপর তিনটে ম্যাচ ভালোভাবে খেলেছে, তিনি একটা ম্যাচে সেঞ্চুরি করছে। দেখুন বাংলাদেশের বিপক্ষে আছে দেখুন পাকিস্তান, নিউজিল্যান্ড, ইন্ডিয়া। পাকিস্তানের অলরাউন্ডার তারকা হারিস রউফ ইতিমধ্যে ইনজুরিতে পড়েছে। তারপর দেখুন নিউজিল্যান্ডের বড় তারকা লাকি ফার্গুসন ইনজুরিতে পড়ছে। দেখুন নিউজিল্যান্ডের এখান থেকে অনেকটাই বড় সমস্যা হয়ে গেছে। তাদের যাই তুরুপে দাঁড় ছিল কেটা লাকি ফার্গুসন ভাই, তিনি যদি ইনজুরিতে পড়ে যায় তাহলে তাদের অনেকটা ক্ষতি হয়ে যাবে। বাংলাদেশে বোলিং লাইন একটু দেখুন নাহিদ রানা, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, তারপর শরীফুল ইসলাম। দেখুন শরীফুল ইসলাম এবার স্কোয়াডের সুযোগ পায়নি। দেখুন শরীফুল ইসলামও তাদের সাথে ব্যাকা হিসেবে যাচ্ছে, তারা যদি কেউ যদি ইনজুরিতে পড়ে যায়। দেখুন নাহিদ রানা এবার মোস্তাফিজুর হতে পারে তাদের উইকেট শিকারী সর্বোচ্চ। দেখুন নাহিদ রানা দেখুন পাকিস্তানের বিপক্ষে টেস্ট ম্যাচে তিনি পাঁচ উইকেট পেয়েছে। তারপর দেখুন তিনি এবারের বিপিএলে দারুণ বল করছে। তারপর দেখুন তাসকিন আহমেদ, তাসকিন আহমেদ এবার বিপিএলে সর্বোচ্চ উইকেট পেয়েছে পঁচিশটি উইকেট। তারপর দেখুন সাকিব আল হাসানের সব রেকর্ড ভেঙে দিয়েছে তাসকিন আহমেদ। সাকিব আল হাসান দীর্ঘদিন ধরে বাংলাদেশ ক্রিকেটকে শাসন করছেন, আর সেই সাকিব আল হাসান এখন তাদের কেন্দ্রীয় চুক্তিতে নেই। দেখুন দীর্ঘ সতেরো বছর পর সাকিব আল হাসানকে এখন না রেখে তাদের চুক্তি রেখেছে। দেখুন সেই যে চুক্তিতে দেখুন ক্যাপ্টেন হিসেবে থাকবে নাজমুল হোসেন শান্ত, তারপর দেখুন তাদের ভাইস ক্যাপ্টেন হিসেবে থাকবে মেহেদী হাসান মিরাজ। দেখুন।